আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের যে কম্বো কার্ডটা রয়েছে হামস্টারের যে কম্বো কার্ড ডেইলি যে কম্বো প্যাকটা দেয়, এটা আজকে আপনি কিভাবে কমপ্লিট করবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমি অলরেডি দুইটা কাজ এখান থেকে কমপ্লিট করে ফেলেছি, এই দুইটা, এখন শুধু বাকি রয়েছে এই একটা। তো বলবেন ভাই আপনি আমাদেরকে তিনটা দেখাবেন না দুইটা দেখাবেন, তাহলে কিভাবে হবে? হবে ভাই, আমি সব কিছু আপনাদেরকে দেখাবো, বাট আমি দুইটা আগে কমপ্লিট করে ফেলেছি, তারপরে আমার স্মরণ হলো যে আপনাদেরকে যদি ভিডিও করে দেয় তাহলে ভালো হবে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও থেকে মাস্ট বি একটা লাইক করে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমার যে তৃতীয় যে কাজটা রয়েছে এইটা এখন কমপ্লিট করবো আমি। সো ভিউয়ার্স, এর আগে আপনাদেরকে বলে দিই, এই যে দুইটা কার্ড রয়েছে এই দুইটা কার্ড আমি আপনাকে ভিডিও শেষে দেখিয়ে দিতেছি। সো ভিউয়ার্স, এখন আমার যে তৃতীয় কাজটা রয়েছে এটা কমপ্লিট করতে হলে আমাকে কি করতে হবে, এখানে তারা কি বলছে আমাকে, এখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে তারা একটা জিনিস আমাকে বলছে আমাকে এটা কমপ্লিট করতে হবে। এটা যদি আমি কমপ্লিট না করি তাহলে কিন্তু আমি তৃতীয় নম্বর কার্ডটা যেটা, এটা কিন্তু ওপেন করতে পারবো না। তো আমি এখান থেকে এই যে মধ্যখানে চলে আসলাম, এই জায়গার মধ্যে চলে আসলাম। এই জায়গার মধ্যে চলে আসার পরে আমি যদি স্ক্রল করে এখানে নিচে যাই, নিচে যাওয়ার পরে আমাকে কিন্তু এইটা ওপেন করতে হবে, এইটা ওপেন করতে হবে। সো ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন আমাকে এইটা ওপেন করতে হলে এখানে তারা আরও কি বলতেছে, এখানে মার্কেট লাইভ যেটা আছে লেভেল, ওইটাকে আমি টু করতে হবে। তো আপনি এখানে দেখতেছেন এই যে হচ্ছে মার্কেট, সো আমি এইটাকে এখান থেকে লেভেল টু করে নেব। সো আমি এটা লেভেল আপ করলে কিন্তু আমার ওইটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন এক লেভেল করলাম এবং আমার এখান থেকে ওইটা দুই লেভেল হয়ে গেছে, দেন কমপ্লিট। এখন যদি লক্ষ্য করেন আপনার এখানে আমার কিন্তু ওইটা আনলক হয়ে গেছে। এখন আমি কি করব, এটা আমি এখান থেকে ওপেন করে দেবো এবং এখান থেকে আমি কিন্তু ফাইভ মিলিয়ন কয়েন ইনস্ট্যান্ট পেয়ে যাব। তো দেখতেছেন ভিউয়ার্স, আমি কিন্তু ফাইভ মিলিয়ন কয়েন ইনস্ট্যান্ট পেয়ে গেলাম। এখন আমি টেক এ প্রাইসে ক্লিক করবো, দেন আমার কিন্তু কাজ কমপ্লিট। এখন আমার দেখতেছেন পঁচিশ মিলিয়ন কয়েন কিন্তু হয়ে গেছে। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে বাকি দুইটা কার্ড রয়েছে এগুলো আপনি কিভাবে কালেক্ট করবেন। সো ভিউয়ার্স, আমি লাস্টের যেটা এইটা দেখালাম প্রথমে, এখন আমি আপনাদেরকে এই দুইটা কার্ড দেখাবো কিভাবে কালেক্ট করবেন। সো ভিউয়ার্স, সরাসরি আপনাকে এইটার হোম পেজে চলে আসা আসবেন, আসার পরে এই যে মাইনিং রয়েছে, জাস্ট মাইনিংয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনাকে এই জায়গার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো এই জায়গার মধ্যে আপনি একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে ভিউয়ার্স এইরকম আসবে। আসার পরে আপনি এই যে নিউ কার্ড রয়েছে, আপনি জাস্ট নিউ কার্ডের উপরে একটা ক্লিক করে দিবেন। তো নিউ কার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এইরকম আসবে। আসার পরে দেখতে আপনি স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনাকে এই জায়গার মধ্যে দুইটা কার্ড শো করবে। সো আমি এই দুইটা কার্ড স্ক্রিনশট মেরে রাখছি, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেন ভিউয়ার্স, আপনি এখানে স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে কিন্তু এইরকম একটা টেলিগ্রামের একটা পোস্ট পাবেন, টেলিগ্রাম মাস অপশনিং। সো আপনি এটাকে ওপেন করতে হবে। আপনি এখান থেকে গো এখানে ক্লিক করলে কিন্তু আপনার ওইটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনি ওই জায়গার মধ্যে আবারও থাকবেন, থাকার পরে আপনাকে এইরকম একটা পিক দেখাবে, আপনি জাস্ট ওইটাকে এখান থেকে এইভাবে কমপ্লিট করে ফেলবেন। সো আমি কিন্তু এটা কমপ্লিট করে ফেলেছি, তাই আমি কিন্তু দেখাতে পারছি না, তাই আমি আগে স্ক্রিনশট রেখেছি যাতে আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। আমি আপনাকে যেরকম বলছি আপনি জাস্ট এইটা এখান থেকে কমপ্লিট করলে কিন্তু আপনার টুডে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর কিভাবে দেখাবো, দেখালে আপনি বুঝতে পারবেন। সো এরপরেও যদি না বোঝেন তারপরে আপনি আমাকে মেসেজ দিতে পারেন অথবা আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। সো আমি আপনাদেরকে বারবার বলছি যে আপনারা লাস্টের দিকে চলে আসবেন, লাস্টের দিকে চলে আসলে কিন্তু আপনার ওই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো লাস্টের দিকে যদি না আসেন তাহলে কিন্তু কাজটা কমপ্লিট করতে পারবেন না। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিতেছি আপনি কোন জায়গায় আসবেন, কারণ আপনারা যদি বুঝতে ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে কিন্তু জানাবার চেষ্টা করব। সো ভিউয়ার্স, এখান থেকে মাইনিংয়ে চলে আসবেন। মাইনিংয়ে আসার পরে এখান থেকে এই যে স্পেশাল ক্যারেক্টার রয়েছে আপনি এখানে আসবেন। আসার পরে এই যে এখান থেকে নিউ কার্ড রয়েছে, নিউ কার্ড রয়েছে, আপনি জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে এই দুইটা পিক শো করবে, আপনি এই দুইটা পিক এখান থেকে খুঁজে বের করবেন। একটু নিচে গেলে কিন্তু এই পিকটা দুটোটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নেই, আল্লাহ।